মশা মারার জন্য এটা হচ্ছে আপনার কামান, এটা আমরা বলি মিনি Fogger Machine। মশা মারার জন্য আপনার এটা পারফেক্ট, একবারে নিমিষেই আপনার মশা মারতে পারবেন। বাসা, বাড়ি, অফিস যেখানে হোক আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা একবারে ইজি ইউজ, এটা গ্যাসে চলে, ছোটখাটো হালকা ওয়েট, আপনারা খুব সহজে আপনারা মশা মারতে পারবেন এটা দিয়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। তো এটা হচ্ছে কিন্তু আপনার হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের, এটা উন্নত এবং প্রিমিয়াম কোয়ালিটির। এটা দিয়ে যখন আপনারা যখন মশা মারবেন, আপনারা একটা গ্যাসের সিলিন্ডার দিয়ে প্রায় আপনারা চার হাজার স্কোয়ার ফিট আপনারা কাভার দিতে পারবেন। এবং এটাতে অনেক বেশি ধোঁয়া হয়, যখন আপনারা এটা মানে ব্যবহার করবেন দেখবেন প্রেস করার সাথে সাথে দেখবেন অনেক বেশি ধোঁয়া হয়। আমি আপনার ভিডিও শর্টে এটা দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর এই টাইপের আরও প্রোডাক্ট দেখতে চাইলে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে আমাদেরকে একটু জানাবেন এবং এই মেশিন যদি কেউ যদি আপনারা যদি ব্যবহার করে থাকেন সেটাও আমাদেরকে জানাবেন। তো মশা মারার জন্য কামান, এটাই হচ্ছে মশা মারার জন্য ছোট কামান, আরও বড় মেশিন হয়, এটা হচ্ছে ছোট সাইজের। তো এটা যদি কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।